কোনো একদিন এদেশের মাটিতে সোনার ফসল ফুলবে, সোনার ফসল ফুলবে। মডার্ন হারবাল প্রোডাক্ট সবার ঘরে ঘরে ঢুকবে। কোনো একদিন এদেশের মাটিতে সোনার ফসল ফুলবে, সোনার ফসল ফুলবে। এমএক্সএন মডার্ন হারবাল প্রোডাক্ট সবাই কিনবে। কোনো একদিন এদেশের মাটিতে সোনার ফসল ফুলবে, সোনার ফসল ফুলবে। ধানে আর মাছে, টমেটো আর বেগুনে ব্যবহার করে সবাই বাম্পার ফলন নিবে। এদেশে সোনার ফসল ফুলবে। কোনো একদিন মডার্ন হারবাল প্রোডাক্ট সবাই কিনবে। এদেশে সোনার ফসল ফুলবে। রাসায়নিক সার সবাই ছেড়ে দিবে, অর্গানিক প্রাকৃতিক জৈব সার সবাই ধরবে। কোনো একদিন এদেশের মাটিতে উর্বর শক্তি ফিরে আসবে, সে মাটিতে সোনার ফসল ফুলবে। কোনো একদিন এদেশের মাটিতে সোনার ফসল ফুলবে। এমএক্সএন modern herbal food limited organic প্রাকৃতিক জৈব সার নিয়ে একটু মনে প্রশান্তি নিয়ে আসলাম ছোট একটি গানের মাধ্যমে।